এবার এক্স মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টে নজর রাখবো। জনপ্রতিনিধিদের আরো নম্র এবং সহানুভূতিশীল হতে হবে। ঠিক পোস্টে কি লেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে রাখছি। জনপ্রতিনিধিদের আরো নম্র এবং সহানুভূতিশীল হতে হবে। মেডিকেল ফ্রেটার্নিটি বা সিভিল সোসাইটি থেকে কাউকে খারাপ কথা না বলার জন্য প্রত্যেকেরই প্রতিবাদ করার এবং নিজেকে প্রকাশ করার অধিকার রয়েছে। এটাই পশ্চিমবঙ্গকে অন্যান্য বিজেপি শাসিত রাজ্য থেকে আলাদা করে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, একেবারে একটা বার্তা এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, কি বলা হয়েছে সেখানে?
দেখো, sandip ghosh arrest হয়েছেন কিছুক্ষণ আগে দুর্নীতির অভিযোগে, যেটা জানা যাচ্ছে। তারপর সরাসরি সন্দীপ ঘোষ নিয়ে কিছু বলেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু একদিকে দলের সমস্ত জনপ্রতিনিধির কাছে তিনি আবেদন করেছেন যে কেউ যেন কোনো খারাপ কথা না বলেন মেডিকেল যারা ফ্রেটার্নিটি রয়েছেন তাদের বিরুদ্ধে বা সাধারণ মানুষের বিরুদ্ধে, যারা প্রোটেস্ট করছেন তাদের বিরুদ্ধে, কারণ সবারই অধিকার রয়েছে প্রোটেস্ট করার, যাতে অন্যান্য রাজ্যের তুলনায়, যাতে যেগুলোকে তৃণমূল কংগ্রেস বলে বুলডোজার মডেল, তাদের তুলনায় যে পশ্চিমবঙ্গ আলাদা সেটাকে দেখাতে হবে। এবং এই কনস্ট্রাকটিভ আন্দোলন চলবে যাতে আর ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, এই জায়গায় একটা আন্দোলন চলবে বা এই প্রতিবাদ চলবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও তিনি বলেছেন যে অ্যান্টি রেপ একটা টাইম বাউন্ড ল তৈরি করতে হবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার উভয়ের ক্ষেত্রে, এবং যাতে কোথাও কোনো খারাপ না কথা বলেন কেউ, বিশেষ করে দলের তরফে, সেই কথাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন।
হুম
অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম থেকেই সরব যে যারা দোষী, দোষ করেছেন তাদের চরম শাস্তি দিতে হবে, এনকাউন্টারের কথা তিনি বলেছিলেন।
হুম হুম হুম
পাশাপাশি তিনি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছেন যাতে কড়া আইন তৈরি করা হয়, এই ধরনের ঘটনা রুখতে কেন্দ্রীয় সরকার যেন কড়া আইন নিয়ে আসে, যাতে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হয়, এবং সেটাও টাইম বাউন্ড জাজমেন্ট বা টাইম বাউন্ড বা একদম বিচার প্রক্রিয়া শেষ করতে হবে বলে দাবি তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
এবং কিছুক্ষণ আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতৃত্ব বা জনপ্রতিনিধিদের তিনি বলেছেন কোথাও কেন কেউ কোনো খারাপ শব্দ বা বাক্য ব্যবহার না করেন, যারা আন্দোলন করছেন প্রত্যেকের আন্দোলন করার অধিকার রয়েছে।
হ্যাঁ প্রবীর, হ্যাঁ
এবং কোথাও।
দলীয় নেতাদের বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ তোমাকে। প্রবীর চক্রবর্তী ছিলেন টেলিফোনের প্রতিনিধি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।